এবার দেখাই আপনাদের বারি ফোর আমটা।
বারি ফোর আম।
হ্যাঁ, বারি ফোর আমটা দেখুন আমার কাছে প্রচুর পরিমাণে হয়েছিল।
হুম।
আমি তো ঠিকভাবে করতে পারিনি, বললাম আগেই আমার মা অসুস্থ ছিলেন প্রচুর, যার জন্য এক মাস আমি নার্সারির ভিতরেই থাকতে পারিনি।
আচ্ছা।
তো যার জন্য এদিনকে আমি এগুলো কিন্তু কোনো পাকার সময় হয়নি, তবুও আমি পেরে নিয়েছি।
হুম।
কেন যে সম্ভব না, মানে পোকা এত নষ্ট করে ফেলেছে, যার জন্য পেরে নিয়েছি।
হুম।
তো আজকে আমি এই বারি ফোর আমটা, আমি নাম বলছি না, অনেকে দেখাচ্ছে এটাকে থাই লতা বোম্বাই না কি একটা যেন বলছে, থাই একটা জুড়ে দেওয়া মানুষের অভ্যাস, কিন্তু না, এটা কিন্তু মানে বারি ফোর আম। বারি ফোর আমটা কিন্তু সত্যিই খুব ভালো আম। দেখুন আমি কাটছি, দেখুন রসটা কিভাবে পড়ছে।
দারুণ দারুণ।
তো আমি প্রথমে এটা দাদা একটুখানি টেস্ট করুন, তাহলে একটুখানি একটু খেয়ে বলুন আমটা কেমন। এটা আরও লেটে পাকে।
এইদিকে ফিরে বলুন।
আচ্ছা আচ্ছা, খেয়ে নি।
হুম।
হুম,
এটা হচ্ছে বারি ফোর, পর্যাপ্ত পরিমাণে
সেই মিষ্টি, খুব
সেই মিষ্টি,
ফলনের, মানে কমার্শিয়াল হিসেবে খুব ভালো, এবং আঁশটাও তেমন না, একটু বেশি করে নিয়ে খেয়ে দেখেন না বুঝতে পারবেন না।
মিষ্টি, খুব মিষ্টি। হুম, মিষ্টি, খুব মিষ্টি।
কোনো রকম চোষ ভাব নেই নাকি?
না না, মিষ্টি খুব।
তো সত্যি আমটা খুব ভালো, আর এত ফলন আর এত সাইজে বড় হয়।
হুম।
দাদা আপনি নিজেও আগে একটু খেয়ে দেখেন যে এত সুন্দর গন্ধ আর খেতে এত সুন্দর, আপনি নিজে তাহলে একটু বলতে পারবেন। দেখেন খেয়ে
হুম। হুম, দারুণ দারুণ।
দারুণ না? তাহলে তাহলে আর সুন্দর একটা সেন্ট আছে দেখুন।
মিষ্টিও সেই মিষ্টি। হুম।
বারি ফোরটা সত্যিকারের মানে কমার্শিয়াল হিসাবে যদি কেউ করতে চায় না, দারুণ।
হুম।
আর যদি বাড়ি কেউ একটা লাগায় তাও মানে কালার আসে না ঠিকঠাক, হলুদ কালার আসে, কিন্তু খেতে অসাধারণ এবং প্রচুর ফলন।
আবার হ্যাঁ। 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 অসাধারণ। প্রচুর প্রচুর ফলন এবং সাইজও বড়।
এটা তো মাঝারিটাই আনলাম, এর থেকে অনেক বড় বড় ফল হয়েছে।
হুম। আচ্ছা, এখানে কিছু গ্রাফটিং করা আছে, কি ভ্যারাইটি এগুলো?
গ্রাফটিং করা বলতে এই যে ব্যানানা সবেদা আমরা বহুবার এনে ঠকেছি, বহুবার।
হুম।
প্রথমে তো আমরা কোনো না কোনো জায়গার থেকে কিনি, সেটাই ফল হয়, সেটা আমরা যদি দেখি যে হ্যাঁ ঠিকঠাক আছে, তারপরেই আমরা কলম বাঁধি।
হুম। আচ্ছা।
কিন্তু যতবারই এনেছি ততবারই ঠকেছি, যার জন্য কলম বেঁধেও মানুষকে দিইনি।
আচ্ছা।
এইবার এক ছাদ বাগানের কাছে ফল দেখে সেখান থেকে নিয়ে এসেছি। দেখুন সব চিহ্ন করে দেখেছি ব্যানানা সবেদার, বুঝলেন? এই দেখেন, এইবার আমার এর থেকে আমি শিওর যেটা হবেই ব্যানানা, সেই জন্য এই কটা ডাল নিয়ে এসে বেঁধেছি, এবার থেকে আমি দিতে পারবো।
হুম।
আর পেয়ারার ভ্যারাইটিও আমার কাছে বিভিন্ন আছে, আপনার red diamond, white diamond, এটা ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ডও প্রচুর আছে আমার কাছে।
হুম। হুম। হুম।
ব্ল্যাক ডায়মন্ডেরও কিন্তু দর্শক বন্ধুরা অনেক সময় ভুল করে ফেলে।
হুম।
নর্মাল যে একটা আগে ব্ল্যাক পেয়ারাটা থাকতো ওটাই ম্যাক্সিমাম লোকে কিনে ফেলছে, কিন্তু না, এই পেয়ারাটা টোটালি আলাদা।
হুম। আচ্ছা।
এর প্রত্যেকটা পাতার এত সুন্দর শিরা, যদি কেউ ভালো করে দেখে, আর কালোটাও খুব, আর পাতাটা খুবই বড় হয়।
হুম, একদম একদম। আর ওটাও খুব মোটা টাইপের। হুম।
এছাড়াও আমার কাছে রোলেনিয়া আছে, সব দেখানো সম্ভব হচ্ছে না কাদায় তো।
হ্যাঁ একদম।
তো এছাড়া আমার কাছে রোলেনিয়া পাওয়া যায়, যেটা আতার মতোই কিন্তু 12 মাস ফল হয় এবং খেতে আতার থেকেও ভালো।
বারো। আচ্ছা, ওখানে কিছু জাম রয়েছে, কী জাম ওটা?
এটা কেজি 10, কেজি 10 অনেক আছে, এখানে তো 2-4টে রয়েছে স্যাম্পেল হিসাবে।
কেজি 10। হুম।
কেজি 10 যেমন আমার কাছে অনেক আছে।
বাহ। তাছাড়া এখানে কামরাঙা দেখছি,
এছাড়া 12 মাসে কাঁঠাল টাঠাল সবই পাবে, কামরাঙা বিভিন্ন রকম। একটা আছে একদম কড়া থেকেই মিষ্টি, সেটাও আছে আমার কাছে।
প্রথম থেকেই মিষ্টি,
একদম ছোট্ট অবস্থা থেকে খেয়ে দেখলে বুঝতে পারবেন যে ছোট্ট থেকেই মিষ্টি।
ছোট্ট থেকেই মিষ্টি। বাহ। গাছটা তো বেশ ভালো ঝোপালো। কী গাছ এটা?
এটা হচ্ছে লিলিপিলি।
লিলি পিলি ফ্রুট।
হ্যাঁ, লিলিপিলি ফলটাও কিন্তু খুব সুন্দর ফল হয় আর খেতেও খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা। হুম।
এরও দুটো ভ্যারাইটি আমার কাছে আছে, লালটাও আছে হলুদটাও আছে।
লাল হলুদ দুটোই আছে।
হলুদ, হ্যাঁ।
বাহ। হুম।
এই দেখেন, এই হচ্ছে হানাফুর পাতা, এটা হচ্ছে হানাফু ভ্যারাইটি।
হ্যাঁ ফুল।
মানে আমাদের এখানে যে দুটো হবে সে দুটোই আমার কাছে আছে। এটা হানাফু, আর আগে যেটা দেখালাম ওটা হচ্ছে ফুয়ো ভ্যারাইটি। এর বড় গাছও আছে।
আচ্ছা আচ্ছা। পার্সিমন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার লং মালবেরি।
হুম।
মালবেরিও আমার কাছে 4 রকম আছে। এটা লংটা, আর একটা আছে আপনার ওই ছোট যেটা হয় প্রচুর ধরে, হ্যাঁ, আর একটা ওই যে চিকেন ক্ল, আর একটা আছে হিমালয় মালবেরি।
শর্ট। হুম। হিমালয়।
4 রকমই আছে। হিমালয় মালবেরি না, এটা হিমালয় মালবেরি না, হিমালয় মালবেরি আলাদা আছে, ওটা অনেকটা লম্বা হয়, প্রায় 6 ইঞ্চি।
এটা হিমালয় মালবেরি অনেকটা। আচ্ছা আচ্ছা। আর এখানকার গাছগুলো?
আর পার্সিমনের ব্যাপারটা, পাতা অনেক সময় রোদ্দুরের সময় এরকম একটু মুড়ে যায়, এটা ভয়ের কিছু নেই, এটা এরকম হয়।
হুম।
দেখুন ম্যাক্সিমামটাই আপনার ওরকম একটু মোড়া মোড়া টাইপের আছে।
এগুলো আমাদের এই ওয়েদারে হবে?
অবশ্যই হবে।
হবে।
পার্সিমনটা ব্যাপার হচ্ছে, পার্সিমনটাকে জানতে হবে। একটা হচ্ছে ঠান্ডা অঞ্চলেরটা, একটা হচ্ছে গরম অঞ্চলের।
হুম। আচ্ছা।
এবার অনেকের ভুল ধারণা আছে আপনার পার্সিমন নাকি কষকষ টাইপের হয়, কিন্তু কষকষ টাইপের হয় কোনটা? যেটা ঠান্ডা অঞ্চলে হয় ওটা আপনার ছোট অবস্থাতে একটু কষ হয়, কিন্তু যেটা গরম অঞ্চলে হয় সেটা কিন্তু মানে ছোট থাকতেও কষ ভাব থাকে না।
হুম। হুম। আচ্ছা।
সে গরম অঞ্চলে হচ্ছে আপনার হানাফুয়ো আর ফুয়ো। এবারে দুটোই আমার এখানে পাওয়া যায়, হানা দুটোই, হ্যাঁ, হানাফুয়োটাও আছে ফুয়োটাও আছে, শুধু দামের ডিফারেন্সটা থাকে।
গরম অঞ্চলে হওয়ার জন্য দুটোই রয়েছে আপনাদের। আচ্ছা। এবং ছাদ বাগানেও কি হবে?
অবশ্যই হবে, ছোটো গাছে অবশ্যই হবে।
ছাদ বাগানে হবে। বাহ, তাহলে তো ভালো।
যেহেতু বললাম না ফলালা গাছের গ্রাফটেড আমার সব, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা।
আর
আর এখানে আপেল দেখছি তো বিশাল বড় বড় সাইজের গাছ রয়েছে। কি ভ্যারাইটি রয়েছে?
এটা M9 রুস্টকের পরে আপনার হরিমোহন 99টা বাঁধা আছে।
আচ্ছা, হরিমন 99।
এটা আপনার, হ্যাঁ, এটা আপনার একটা গাছেই কিন্তু ফল হবে, একটা গাছ লাগালেই তাতেই ফল হবে।
একটা গাছ লাগালেই ফল হবে।
হ্যাঁ হ্যাঁ,
বাহ,
মানে এটা ক্রস পলিনেশন না তো, এটা হচ্ছে সেলফ পলিনেশন। এটা এক গাছেই আপনার স্ত্রী এবং পুরুষ দুটোই ফুল ফোটে।
দুটো ফুটবে।
যার জন্য আপনার যেমন আপনি আন্নাটা যদি নিয়ে বসান, একটাই কখনো ফল হওয়া সম্ভব না, কিন্তু আপনার হরিমোহনটা বসালে অবশ্যই একটাতেই ফল হবে।
হুম। অনেক নার্সারিতে যাই, কিন্তু এরকম ছোট গাছে সুপারি এই ফার্স্ট।
কটা গাছে হয়েছে?
সে এগুলো ইন্টাস্ট্রি মঙ্গলা, বুঝলেন ব্যাপারটা? এটা ইন্টাস্ট্রি মঙ্গলা।
ইন্ডাস্ট্রি মঙ্গল। হুম
এটা গরমে যে ফুলটা হয়েছিল সেই ফুলটা থাকেনি, কিন্তু এখন এই বর্ষার সময় যেটা গরমে তো খুব গরমে ফুলগুলো দেখবেন বড় গাছেরও নষ্ট হয়ে যায়।
হুম আচ্ছা।
এটা ইন্টাস্ট্রি মঙ্গলা।
হুম।
এটা আমার এরকম এইগুলো সব মাদার প্লান্ট, এবং মাদার প্লান্টে দেখুন সব ফুল এসে গেছে। আশা করা যায় এটা ওরকম 2.5 বছর টছর হবে।
কত কত বছরের গাছ এগুলো? 2.5 বছর। আচ্ছা,
আর একটু খাবার টাবার দিলে একটু ভালো হতো, আমাদের তত আর পরিচর্যা করা হয়নি, এই মাটিতে লাগিয়ে রাখা হয়েছে এই পর্যন্ত।
2.5 বছর। তাহলে বন্ধুরা শর্ট টাইমের ভেতরে যদি আপনারা সুপারি ধরাতে যান গাছে, তাহলে এই ভ্যারাইটি অবশ্যই লাগাতে হবে আপনাদেরকে। এর চারা পাওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই, বড় ছোট সব পাওয়া যাবে।
বাহ,
এটা হচ্ছে সেই জারা লেমন।
জারা লেমন।
হ্যাঁ, যেটা সেই মানে খুব বড় হয়, 2 কিলো 3 কিলো হয় সেরকম।
হুম হুম
যদিও এটা ছোটো গাছে অত বড় হবে না, কিন্তু তবুও দেখুন জারা লেমনের পাতাগুলো দেখুন।
আচ্ছা,
আর হচ্ছে ছোট গাছে বলেও কিন্তু বড় হবে।
ছোটো গাছে ফল এসছে এর প্রমাণ।
দেখুন এই যে বোটাটা দেখলে বোঝা যাচ্ছে যে গাছ এটা বড় হবে, কিন্তু একদম ছোট প্যাকেটে ফুল এসেছিলো, ওর জন্যে ওটা একটু সাইড করে রেখেছি।
হুম, একদম বড় হবে।
কিন্তু এই গাছ আমার কাছে প্রচুর আছে।
আচ্ছা, জারা লেমন।
হ্যাঁ, যেটা স্যালাড হিসেবে ব্যবহার করা হয়। দেখুন এই যে একটা বললাম না, আমার মাদার প্লান্ট সব মাটিতে বসানো, এটা হচ্ছে কিন্তু পিং পংয়েরই একটা ভ্যারাইটি, এটা হচ্ছে এলিফ্যান্ট লঙ্ঘন।
হুম হুম এলিফ্যান্ট।
হ্যাঁ দেখুন এটা এখনই দেখুন কালার এসছে, দেখুন সব আমার ফল এসছে।
হুম, তাই তো,
তারপরে সেই সব গাছে আমি বাঁধি, কিন্তু ফলটা রাখার চেষ্টা করি না, কারণ ফলটা রাখলে আবার 3-4 মাস অফ হয়ে যায় গাছটা বাড়ার।
সেটা সেটা। হুম, এখানেও তো দেখছি একটা লঙ্ঘনের চারা রয়েছে।
এটা সোগান, সোগান, এটা সোগান, হ্যাঁ ওটা।
সোগান। বাহ,
তারপর অ্যারোমাডুরিয়ান,
অ্যারোমা ডুরিয়ান।
হ্যাঁ তারপর এটা অ্যারোমাডুরিয়ান, তারপর এটা হচ্ছে কোহলা,
এটা কোহলা। বাহ,
তার মাথায় হচ্ছে পিং পং,
ওই মাথায় পিং পং। বাহ,
তার পাশেই দেখেন ডায়মন্ড রিভারের বড় গাছটা।
এটা ডায়মন্ড রিভার।
হ্যাঁ
বাহ, মানে লঙ্ঘনের শেষ নেই আপনার কাছে।
না, এরপরে আরো দেবো, এরপরে তো এখন তো কম, এরপরে আরো দিতে পারবো।
আর আর লেবুর তো একটা স্বর্গরাজ্য আপনার এখানে, প্রচুর লেবু, প্রচুর লেবু।
লেবুটা এখনটার আমি বেশি দেখাতে যাচ্ছি না, কিন্তু আমি অন্য জিনিস একটু দেখাতে চাই। লেবু আম তো আমি অনেক দেখিয়েছি, তবুও যেগুলো স্পেশাল কিছু ভ্যারাইটি সেই ভ্যারাইটিগুলো দেখাবো, কিন্তু সব এখন আর দেখাবো না।
সেটা সেটা। আর সব দেখাতে গেলে নানা করে প্রায় ঘন্টা দুয়েক লাগবে ভিডিও করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম তাই।
প্রত্যেকটা গাছের গোড়ায় একটা করে লাঠি পুঁতে এবং ট্যাগ দিয়ে রাখা রয়েছে। কি ভ্যারাইটি রয়েছে এখানে?
এখানে বিভিন্ন রকমের যেগুলো নতুন কিছু সেগুলোই দেখাবো, এখন বেশি কিছু দেখাবো না।
হুম,
এটা হচ্ছে থ্রি টেস্ট, সবই জোর কলম। যেহেতু জোর কলমটার বাঁধার উদ্দেশ্য, এতদিন তো গ্রাফটিং বেঁধেছি, বড় গাছ করেছি।
আচ্ছা, এখানে সব জোর কলমের।
হ্যাঁ, এগুলো জোর কলম বেঁধেছি কেন বলুন তো, ম্যাক্সিমাম লোক এখন ছাদ বাগানে করছে, ছাদ বাগানে ছোট গাছে যাতে ফল সুন্দরভাবে আসে সেজন্যে মানে একটু ঝাঁকালো টাইপের গাছটা হয়, সেই জন্যে এই জোর কলম বাঁধার চিন্তা ভাবনা।
হুম হুম আচ্ছা।
তো দেখুন এখানে সব কিছুই আছে। থ্রি টেস্ট একটু দেখে দেখে বলি ট্যাগগুলো। থ্রি টেস্টে পরে এই দেখেন নূরজাহান, এই যে নূরজাহান, এগুলো হচ্ছে নূরজাহান, সব ট্যাগ আছে যাতে কোনো সমস্যা নেই।
হুম হুম হুম
তো এটা আছে হচ্ছে আপনার অস্টিন, অস্টিন আছে।
অস্টিন।
তারপরে আর এবার হচ্ছে আমার বাড়ি ফোরে প্রচুর পরিমাণে আম হয়েছে। আমটা যদিও আজকে একটা কেটে সে আমটা খেয়ে মানে আপনাকেও দেখাবো, হ্যাপিদার কথা বলছি, আপনাকেও দেখাবো।
হুম
এ দেখুন, এগুলো হচ্ছে বাড়ি ফোরের চারা, সবই কিন্তু ছোট গাছে আপনার ফল হবে, সব জোরের কলম।
হুম।
আর যেটাকে আমি মাঝে মাঝে অন্যের ভিডিও দেখি তো, এটাকে আবার অনেকে আবার কি বলছে যে থাই লতা বোম্বাই, কিন্তু না, এটা বাড়ি ফোর।
আচ্ছা, সব জোর কলমে। আচ্ছা আচ্ছা, বাড়ি ফোর।
হ্যাঁ, এটা বাড়ি ফোরই। সেটা আজকে আপনাদের আম দেখিয়ে আমি মানে দেখবেন, আপনিও তো খেয়ে দেখবেন কেমন। এ দেখেন, এটা হচ্ছে অস্টিন, সব ট্যাগ আছে, মানে কোনো রকম
অস্টিন। হুম, কোনো রকম ভুল ত্রুটি হওয়ার সম্ভাবনা নেই।
না।
আচ্ছা।